দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে ডিসেম্বর টু মার্চ মাসের কিস্তি টাকা দেওয়ার ফাইনাল অফিসিয়াল তারিখ ঘোষণা করেছেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানজি। ইতিমধ্যেই দেখুন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস বা সর্বশেষ আমরা কিস্তির বিবরণ দেখতে পাচ্ছি। এফটিও প্রসেসটা এখনও পর্যন্ত নো, এর সাথে waiting for approval by state এখনও পর্যন্ত রয়েছে। কিন্তু আপনারা জানেন টাকা দেওয়ার যে ফাইনাল বা অফিসিয়াল তারিখ তা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এর মানেটা কি, এই প্রকল্পের টাকা কি আপনারা পাবেন না? তো বর্তমানে কোন মাসের কত তারিখে পাবেন সেই বিষয়টা আপনারা অলরেডি জেনে গেছেন। আবার আমাদের আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার কি স্ট্যাটাস থাকলে আপনি টাকা পাবেন কিভাবে বুঝবেন তার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করতে ভুলবেন। তো Pm Kisan প্রকল্পের মাধ্যমে আপনারা এই ছয় হাজার টাকা আর্থিক সাহায্য কেন্দ্রীয় সরকার করেন এবং তার যে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা তা আপনারা কবে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, তো এই বিষয়টা আপনাদেরকে জানাবো এবং আপনি টাকা পাবেন কিনা সেটা কীভাবে চেক করবেন সেই বিষয়টা আপনারা জানতে পারবেন। অফিসিয়াল এবং ফাইনাল তারিখ জানতে আমাদের আজকের এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। প্রথমত Pm Kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, দেন নিচের দিকে স্ক্রল করলেই পেয়ে যাবেন নো your status অপশানে। এই নো your status অপশানে আসলে আপনারা এখান থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন আপনার, অর্থাৎ আবেদন স্থিতি কীভাবে চেক করবেন জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর আপনি রেজিস্ট্রেশন নাম্বার এন্টার করবেন। যদি রেজিস্ট্রেশন নাম্বার না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু সরাসরি আধার কার্ড নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন নাম্বার বের করতে পারবেন। এরপরে আমরা জাস্ট রেজিস্ট্রেশন নাম্বার বের করে দিচ্ছি। প্রত্যেকটা স্টেটের ফার্স্ট স্টেট কোড দিয়ে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার হয়। যেমন ওয়েস্ট বেঙ্গলে হলে ডাব্লিউবি দিয়ে আপনার রেজিস্ট্রেশন নাম্বার যত হবে তা কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। এরপরে যদি রাজস্থান থেকে আপনি একজন কৃষক হন সেক্ষেত্রে কিন্তু আপনার আর যে এখানে কিন্তু সরাসরি চলে আসবে। তো চলুন ডিরেক্টলি আমরা এখান থেকে আমাদের রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দিচ্ছি। এরপরে ক্যাপচা কোড দিয়ে আমরা গেট ওটিপি অপশানে ক্লিক করছি, তারপর চলে আসবে আমাদের সামনে স্ট্যাটাস। তো এলিজিবিলিটি স্ট্যাটাস আমরা ডিরেক্টলি চলে এসেছি। এলিজিবিলিটি স্ট্যাটাসটা আপনি জাস্ট চেক করুন। ল্যান্ড সিডিং দেখুন এস রয়েছে, K Y C status yes and Aadhaar bank account seeding তিনটাই এস। মানে আমরা এই প্রকল্পের মাধ্যমে নেক্সট ইনস্টলমেন্ট টাকা রিলিজ করলেই সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাব। তো আপনারা অবশ্যই আপনাদের যোগ্যতাটা চেক করে নেবেন, যেমনটা আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেন আমরা নিচের দিকে স্ক্রল করছি এবং একটা ডিসক্লাইমারটা এখানে আপনাকে পড়ে শুনিয়ে দিচ্ছি। If you have linked your Aadhaar number to your bank account recently, please wait for fifty days for it to appear on the portal. আপনি যদি ইতিমধ্যেই বা শীঘ্রই ইতিমধ্যেই আপনি যদি আধার কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করিয়ে থাকেন, এই প্রসেসটা কমপ্লিট হতে নর্মালি আপনি পনেরো দিন অপেক্ষা করতে বলা হচ্ছে। এটা অনলাইন পোর্টালে অ্যাপ্রুভাল হওয়ার জন্য বা অ্যাপিয়ার হওয়ার জন্য পনেরোটা দিন সময় দিন, তারপর স্ট্যাটাস চেক করবেন। অর্থাৎ এটা ডিবিটি স্ট্যাটাসের কথা বলছে, নতুন ডিবিটি করে থাকলে। দেন আমরা নিচের দিকে আসবো, waiting for approval by state. দেখুন এটা টাকা দেওয়ার আগে হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো এখন আপনাদের এখানে আপডেট দেখে নেবেন, স্ট্যাটাসে যাই আপডেট হোক না কেন waiting for approval by state দেখে নেবেন বা আরএফটি সাইন বাই স্টেট। এখানে আপনার যা আপডেট এসছে তা আপনি এখানে অবশ্যই লক্ষ্য করবেন।
তো চলুন এবার টাকা কবে দেবে এই বিষয়টা জানাই আপনাদের। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানজি ইতিমধ্যে আপনারা জানেন যে বিহারের একটি সভামঞ্চ থেকে কেন্দ্রীয় সরকার টাকা রিলিজ করবেন, এটা কিন্তু স্পষ্ট জানিয়েছেন এবং তার সাথে সাথে তারিখও কিন্তু তিনি স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছেন, চব্বিশে ফেব্রুয়ারি কিন্তু টাকা দেওয়া হবে। অর্থাৎ Pm Kisan প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে তা কিন্তু সরাসরি চব্বিশ তারিখ আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করবেন কেন্দ্রীয় সরকার। চব্বিশেই ফেব্রুয়ারি একটি সভামঞ্চ করবেন বিহার থেকে, যেখানে বিভিন্ন প্রকল্পের সাথে বা বিভিন্ন কর্মসূচির সাথে Pm Kisan সম্মান নিধি প্রকল্পের উনিশ নম্বর কিস্তির টাকা সরাসরি রিলিজ করার বার্তা জানিয়েছেন। অর্থাৎ আর আপনাদের অপেক্ষার অবসান, সরাসরি আপনার Pm Kisan প্রকল্পের উনিশ নম্বর কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, এই নিয়ে আর সন্দেহ নেই, সরাসরি টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তার জন্য আপনাকে অবশ্যই ইকেওয়াইসি করাতে হবে। ইকেওয়াইসি যদি করা থাকে সেক্ষেত্রে আপনি ডিরেক্টলি স্ট্যাটাস চেক করবেন আপনার স্ট্যাটাস আপডেট হয়েছে কিনা। এর সাথে সরাসরি স্ট্যাটাস আপডেট দেখে নিলে আপনি জাস্ট অপেক্ষা করুন, ডিবিটি লিঙ্ক থেকে শুরু করে সমস্ত কিছু, দেন আপনি চেক করবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, টাকা কিন্তু আপনার ব্যাংকে ঢুকে যাবে। তাই বুঝতে পারছেন আমাদের আজকের আপডেট এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে, ধন্যবাদ।